সকালে বাজারে গেছিল, মাছ নিয়ে এসেছে অনেক রকমের। আজকে পোলা রান্না হবে। এই যে মাছগুলো ঢেলে ঢেলে দেখাচ্ছি। এই যে এটা কি মাছ? এটা হচ্ছে সরপুঁটি, আর এটা হচ্ছে পাবদা, আর নিয়ে এসছে দুটো ইলিশ। ইলিশগুলো খুব একটা বড় না, মাঝারি সাইজের। এই সব ভাজা হবে। পোলা ভাতের সঙ্গে মাছ ভাজাই ভালো লাগে। মাছগুলো এখন কাটবো আর দেখাবো। ছেলেকে বলছি যে মাছগুলো একটা চামচ দিয়ে আঁশটে ছাড়িয়ে দিতে, তা ও বদমাইশি করছে। ও বলছে যে বড় মাছ দুটো দিচ্ছি। আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় আসবে, ওই জন্য আজকে পোলা রান্না করা হবে। আর এই মাছ সব ভাজা হবে, মাংসও হবে, আর ভাজাভুজিও হবে অনেক রকমের। অনেক বলার পরে একটা চামচ নিয়ে এসছে, এই যে মাছ দুটো আঁশটা ছাড়িয়ে দেবে বলে। এই যে আঁশটা ছাড়াচ্ছে, ছাড়াতে ছাড়াতে আবার বলছে যে হাতে কাঁটা ফুটে গেছে। এত স্পিডে মাছের আঁশটে ছাড়াচ্ছে, তা ওর কাঁটা ফুটবে না তা কী হবে? ওর একটা মাছের আঁশটে ছাড়ানো হয়ে গেছে, আর আমার ওই সরপুঁটিগুলো সব কাটা হয়ে গেছে, আর একটা আছে। আর একটা মাছের এই আবার আঁশটে ছাড়ানো এই যে শুরু হয়েছে। বলছি যে একটু আস্তে আস্তে ছাড়া, না হলে ওই আবার কাঁটা ফুটে যাবে। ও কথা শুনছেই না, ওর মতো ও কাজ করেই যাচ্ছে। আমার এদিকে একটা মাছ কাটা চলছে, আর ওর ওইদিকে ছাড়ানো হয়ে গেছে। এবারে পাবদা মাছের লিয়ে পড়েছে। পাবদা মাছের তো গায়ে আঁশটে নেই, ওর ওই সুরগুলো ধরে ধরে টানা শুরু করেছে।
এই মাছটার এত স্পিডে এই যে আঁশটা ছাড়িয়েছে, এর পেট টেট সব এ করে ফেলেছে, একদম কাঁটা বার হয়ে গেছে, এত জোরে জোরে করেছে। দু রকম মাছ বাছা হয়ে গেল, আর এক রকম আছে। পাবদা মাছটা এবার কেটে নেব, হয়ে যাবে। পাবদা মাছ কাটবো এবারে। পাবদা মাছগুলোর পেটে সব ডিম আছে। এবার মাছগুলো কেটে নিয়ে এবারে ভাজা ভাজতে শুরু করে দেব। মাছ সব ভাজা হয়ে গেছে, গামলায় সাজিয়ে রেখে দিয়েছি। মাছ ভাজা আপনাদের দেখাতে পারিনি, এই যে সাজিয়ে রেখেছি। সরপুঁটি ভাজা, পাবদা মাছ ভাজা, রুই মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর জাপানি পুঁটি ভাজা। আর ডালির বড়ি এখনও ভাজা হয়নি, এটা ভাজবো, বাটা হচ্ছে, আপনাদের দেখাবো। পোলা ভাতে মুসুরির ডালির বড়া করে খেলে খুব ভালো লাগে, ওই জন্য ডাল ভিজিয়ে দিয়েছিলাম। এই যে বাটা হচ্ছে, আমার মা বাটছে। আর পোলা ভাত করার জন্য এই নারকেল কুড়ে কুড়িয়ে নেওয়া হচ্ছে। এই আমার ছোটো বোন এসছে, নারকেল কুড়ে দিচ্ছে ওই যে। আর এই ছোটো বোনের ছেলে এটা, এই যে চেয়ারে বসে আছে, খুব বদমাইশি করছে। ওই যে ও নারকেল কোড়া হয়ে গেছে, আর দুধ বার করা হচ্ছে। আর ও ওর মার কাছে ওই ছেঁকনিটা ধরে বসে আছে। পোলা ভাতে নারকেলের দুধ না দিলে নারকেল পোলা ভাতের টেস্ট আসে না, তাই এই না দুটো নারকেল কুড়িয়ে এই যে ধোয়া হচ্ছে, এই দুধটা দেওয়া হবে ভাতে। এই ভাত রান্নাটা আপনাদের একটু দেখাচ্ছি। চুলোয় হাঁড়ি বসিয়ে দেওয়া হয়েছে, আর হাঁড়ির ভিতরে ঘি দেওয়া হয়েছে। এবার ওই ঘি ঘিতে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে ভেজে নেওয়া হবে। ভেজে ভেজে নিয়ে তার উপরে ওই চাল দেওয়া হবে। চাল দিয়ে ভালো করে নেড়ে নেড়ে তারপরে চালটা যেই ভাজা হয়ে যাবে, তারপরে ওই নারকেলের দুধ ঢেলে দেওয়া হবে। আর তার সঙ্গে তেজপাতা দেওয়া হবে, আর দেওয়া হবে কিশমিশ দেওয়া হবে, আর দেওয়া হবে এলাচ। এলাচ ওই আটটা নটা মতো এলাচ দেওয়া হবে। এই যে চালটা ভালো করে এই যে ভেজে নেওয়া হচ্ছে, দিয়ে ঘির সঙ্গে চালটা খুব ভালো করে নেড়ে চেড়ে এই যে এ করে নেওয়া হচ্ছে, ভেজে নেওয়া হচ্ছে। এরপরে এই দুধ ঢেলে দেওয়া হবে।
যতটা চাল তার সেই পরিমাণে এই যে দুধ দেওয়া হয়েছে, না হলে বেশি দুধ দিয়ে ফেললে আবার ওই ভাত কাদা হয়ে যাবে। এদিকে আবার আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে এসছে, এই যে পুচকে। রান্না বান্না কমপ্লিট, এবারে খাওয়া হবে। ওই একা একা ক্যামেরা ধরে আর একা একা দেখানো অসম্ভব, ওই জন্যে যতটুকু পারি ততটুকু দেখিয়েছি। আপনাদের ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন।